ভাইজান, আমি আপনাদেরকে কি হেল্প করতে পারি বলেন?
আপনি হেল্প করতে হবে না, আপনি শুধু বিয়ে পড়াইবেন। এখানে পাত্র আছে একজন, পাত্রী আছে একজন।
আমার কাজই তো সারা জীবন বিয়ে পড়ানো।
হ্যাঁ, আপনি বিয়ে করছেন নি?
বলেন বিয়ে কে করবেন? আমি তো বিয়ে করি, আমার ফুল আছে দুইটা, মেয়ে আছে চারটা।
ওই মা ঘুমায় এতটি। ও আচ্ছা, বিয়ে কে করবো?
হ্যাঁ
আমি করি কেন?
সোবড়ে কালা ডালাম। আপনি পাত্র হিসাবে কারে ভালো দেখতেছে, আমারে না ওরে?
ভাইজান, আপনারা ডিসিশন নেন বিয়ে কে করবেন।
এখানে ডিসিশনের কেন ব্যাপার আসবে? এখানে পাত্র পাত্রী আমরা, বিয়ে আমি করব আর সে করবে।
না না, মানে বলছিলাম কি আমি বিয়ে করবো, কারণ হ্যাঁ যায়।
এই কানের নিচে একটা দিন তুই জীবনে বিয়ে করছস? বিয়ের অর্থ বুঝছস? বিয়ে কি?
আপনারা কি এখানে ঝগড়া করতে আসেন নাকি বিয়ে করতে আসেন?
আপনি চুপ করেন, আপনি চেপেন।
হুজুর আপনি একটু থামেন, আমি একটু জামালা মধ্যে হরি আছি। কি রে হারুন, তুই আমার লগে মানে বাইসলাম করলি কি লে? তুই তো বিশাল বড় আমার লগে গাদ্দারি করছ, আমার লগে তোর লগে কথা হইছে মাইয়া কারা হাইলে তুই কি বি হোটেলে লই যাই খিউর দিবি। হ্যাঁ, এখন তো পুরা ঘটনা ঘটাই ফেলছ।
এ এক ফুল দো মালি হতে পারে না, এক ফুল এক মালি, বুঝত? ওরে বিয়ে আমি করুম, তুই কেন বিয়ে করবি? তোর কি আছে অর্থশালী, কি আছে টাকা পয়সা কি আছে, তুই বিয়ে করবি?
আমরা দেখেন দেখেন কি করবেন করেন।
এক যাব বিয়ে পড়ান।
এখন আমরা সবাই চুপ থাকি। আম্মা তুমি বলো, তুমি কাকে বিয়ে করবা?
আমি তো বিয়ে করবো, একটা সপোর্ট দিমু। হ্যাঁ রে, স্মার্ট বয়।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাবাজান, আপনার নাম কি?
হারুনুর রশিদ, হারুনুর রশিদ, ফরিদ মিয়া,
মোহাম্মদ হারুনুর রশিদ। বাবার নাম? ফরিদ মিয়া। আপনার গ্রামের বাড়ি কোন জায়গায়?
সাংসাদ খাই।
আম্মা জান, তোমার নাম কিটা?
ফুল।
ফুল, কি সুন্দর নাম।
হ্যাঁ আপনি লেখেন।
বাবার নাম?
নয়ন।
আচ্ছা আম্মা, তোমার গ্রামের বাড়ির নাম কি?
গাইবান্ধা।
গাইবান্ধা। ঠিক আছে আম্মা, আমি তাহলে কুতবাটা পড়ে নিই। হ্যাঁ
ভাই তাড়াতাড়ি বিয়ে পড়ে,
কি আর খুতবা? হ্যাঁ, কোন খুতবা চলবে না। এনে কি শুরু হইতাছে? হ্যাঁ, কি শুরু হইতাছে?
একদম সময় মতো আইসো। এই স্টুপিডের বাচ্চারা আমি বারবার মানা করছি, তুই বিয়ে করিস না করিস না, এ মেয়ে হইলে অসতী, তোর বাপ আছে, তুই এইভাবে একলা বিয়ে করিস না। আমার কোনো দোষ, তুই উকিল বাপ হ, আমার বিয়েটা যেমনে করে দেখ। এই যে মেয়েটা নষ্টা মেয়ে, পাড়ার মেয়ে, এর বিয়ে করতেছে।
কেডা বিয়ে তুমি না মরে গেছিলা? হ্যাঁ, কি পিলে আইছো বিয়ে করতে?
না মানে ডরে ডরে মুচি আর ডরে ডরে পরে আবার যেতে হয়ে গেছি।
হালার পাহালা ডরে ডরে মারছস, কার ডরে?
বিয়ে করবে না, অ্যাক্টিং করছে, অ্যাক্টিং।
শাট আপ, কার ডরে?
আপনি ডরে।
মোর ডরে? হ্যাঁ, মোরে এত ডরাও যে মরে গেছো। হলে তুই যে মাউগর মুখ এখানে যে বিয়ে হতে আইছস, তোর বাপের সাথে তুই বিয়ে হলি কিভাবে?
হ্যাঁ কেমনে এক?
এই যে হ্যালো, এক্সকিউজ মি, আমি তো তাকে বিয়ে করছি না,
আর কে বিয়ে করছে?
তাহলে হ্যাঁ
আমি তো বিয়ে করছি তাকে।
হায় হায় হায়, হুদা মিশা।
আর কি এর মিশা?
কি এর মিশা?
এই যে দেখেন করো, এই যে এখানে লেখা আছে কি ইয়া, হ্যাঁ আপনার জামাইয়ের নাম হারুন রশিদ, পিতা হ্যাঁ কিয়া ফরিদ মিয়া, সাতচাঞ্চল গ্রাম, এটা কে?
হ্যাঁ, ফরিদ মিয়া। মাউগর পোমাগর তোর ঘরের মধ্যে বউ আছে, হেই বউ তুইয়া এই সুন্দরী রমণীরে বিয়ে হতে আইছো? হ্যাঁ মাউগর পোমাগর তোরে খাও, তোরে খাইছি।
হ্যাঁ খালি হাতে কেন মা, জুতো দিয়ে দাও, জুতো দিয়ে দাও মা।
এই স্যান্ডেল দিয়ে পিটাইয়া পিটাইয়া তোর পিঠের চামড়া উসুল করে হেলাম। তুই কি মনে আসছ? আয় মোর দজ্জাল রূপটা তুই দেখছ নাই। একদিন তোর লগে ভালো ব্যবহার করছি, আজকে মুই ডাইনি হইছি, আজকে তোর খবর আছে।
হালার কো হালার তোর পিঠো মা আমি, বুঝছো?
তুমি সুন্দর।
কি করছি আবার?
শুনেন একটা কথা বলি, তুমি অনেক সুন্দর, কিন্তু তোমার মুখে তো মধু নাই। তোমার জন্মের সময় তোমার মা বাবা তোমার মুখে মধু দেয় না, তুমি সারালের মতো আমার সাথে ব্যবহার করো। এই জন্য তো আমি খারাপ হোক যাও হোক এই মেয়েটারে বিয়ে করতে চাচ্ছি, কারণ ওর ব্যবহার অনেক সুন্দর।
পরনারী সকল সময় সুন্দরী হয়, তাগো মুখ থেকে সকল সময় মিষ্টি মধুর কথাই বাইর হয়, ঠিক আছে? পরের জিনিস সবসময় ভালো লাগে, এই কথাটা সবসময় মনে রাখবা। কিন্তু ঘরে নাও, ঘরে নিয়ে দেখো, হ্যাঁ এর চাইতে জঘন্য মহিলা তোমার জীবনে আর একটাও থাকবে না।
কও কি? হ্যাঁ
আর এই যে মাতারির ঘরে মাতারি, তোরা দুনিয়াতে পুরুষ মানুষ খুঁজে পাস না না? হ্যাঁ দেখতে হন না বিবাহিত বেড়াগো গলায় ঝুললে পড়তে চাস, তোকে সমস্যাটা কি? আয় সমস্যা কি?
ঘটনা হয়েছে এখানে আমার কি দোষ কন্ত? হেই তো হালার বল আমার কাছে গিয়ে বিয়ের প্রস্তাব দিছে, আমারে নাকি লাখ লাখ টাকার মালিক বানিয়ে দেব।
না, কোটি টাকা, কোটি টাকা দিয়ে দিবে।
ওই সাক্ষী, ওই সাক্ষী, আমি তো সেই লোভে পইরা হ্যার বিয়ে করতে রাজি হয়ে গেছি।
ও কোটি টাকা পাইবে কম মে আয় মাউগার পোমাউগার দ্বারে বাজার করার লিগে 100 টাকা ঠায় না, মোর বাপের বাড়ি টাইন না দেয়, হে দেবে তোর কোটি টাকা। হ্যাঁ সেইটা এই যে শামীমের ব্যাংকে 5 লাখ টাকা আছে ফিস্টি পজিটিভ করা, মুই নিজে দেখছি ও ব্যাংকে থুইছে।
খয়রাতি খয়রাতি।
তাহলে হ্যাঁ বাদ, আমি তাহলে ওরে বিয়ে করবো।
হ্যাঁ মায়া, আগে আমার সাথে কথা বলো, কন্ট্যাক্টে আসো।
হয় পোলার বাপ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, আপনি কি বলতেছেন বলেন।
মা, ওরে জিজ্ঞাসা করো তো ওর কত টাকা আছে।
তোমার কত টাকা আছে ব্যাংকে? হ্যাঁ তো 5 লাখ টাকা আছে।
5 লাখ? আমার মোটামুটি 20 লাখ তো আছেই।
আলহামদুলিল্লাহ, টাকা থাকলে আমার আর কিচ্ছু লাগবে না। তুই তো রাজি বাবা?
হ্যাঁ, এ ভাষা দাঁড়া, এ ভাষা দাঁড়া।
আর বিষয়টা হচ্ছে কাকু, এখানে টাকার প্রশ্নে না, ও একটা খারাপ মাইয়া শামীম রে বিয়ে করে যদি ভালো হইতে পারে এটা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
সমাজের মানুষ আপনারা হয়তো বা দুই একটা খারাপ কথা কইবে, কিন্তু আল্লাহর কাছে আপনি ভালো থাকবেন, বুঝছেন? হ্যালে পড়ান, বিয়ে পড়ান হান।
তাহলে আপনার নাম ক্যান্সেল, আপনারা দিয়ে শুরু করি।
জি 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 জি।
আর একটা কথা বলে রাখি, যাওয়ার সময় আমার কিছু বাড়াই দিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি যান।
আচ্ছা,
হুম হুম।
নামটা কি জানি
মোহাম্মদ শামীম হোসেন।
আপনার নাম?
ফুল চৌধুরী।